হযরত ইউসুফ আলাইহিস সালাম বয়স তখন চার বছর পাঁচ বছর, ছোট্ট মানুষ স্বপ্ন দেখছে। ছোট বাচ্চারা তো কত কিছুই স্বপ্নে দেখে, কিন্তু ইউসুফ নবী স্বপ্নটা দেখার পরে দৌড়ায় বাপের কাছে গেছে। ইয়াকুব নবীর গলার মধ্যে জড়ায় ধরে বলতেছে, আব্বা, ইয়া আবাতি ইন্নি রাআইতু আহাদা আশারা কাওকাবাও ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। ও আমার আব্বা, আমি তো রাত্রেবেলা স্বপ্ন দেখলাম। ও আমার আব্বা, আমি তো রাত্রে স্বপ্ন দেখলাম এগারোটা তারকা, চন্দ্র সূর্য আমাকে সেজদা দিয়া পড়ে আছে, আমার কাছে অনেক আনন্দ আনন্দ লাগছে। সুবহানাল্লাহ পড়বেন না? সেজদা দিছে কয়টা তারা? তারা কি শুধু এগারোটা না কোটি কোটি? কিন্তু সেজদা দিছে কয়টা? এগারোটা তারকা আমার সেজদা দিয়ে পড়ে আছে, সাথে চন্দ্র আছে, সূর্য আছে। শোনার সাথে সাথে হযরত ইয়াকুব আলাইহিস সালাম জড়ায় ধরছে ছেলেরে, ছোট্ট ছেলে ইউসুফকে জড়ায় ধরে বলতেছে, ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। ও আমার ছেলে, খবরদার, এই স্বপ্নের কথা ভাইদের কাছে বইলো না, কারণ যদি বলো ভাইয়েরা তোমার শত্রু হয়ে যাবে। আচ্ছা বলেন তো, স্বপ্ন দেখলে ভাইয়েরা শত্রু হয়ে যায়, এটা এমন কি স্বপ্ন? আমি কি গল্প বলতেছি না কোরআন শোনাইতেছি? তো আপনি বলেন, এমন কি স্বপ্ন যে স্বপ্ন দেখলে ভাইয়েরা ভাইয়ের শত্রু হয়ে যায়? স্বপ্নটা কি ছিল শোনেন। স্বপ্নের মানে ছিল এই যে এগারো ভাই, এগারোটা তারকা মানে এগারো জন ভাই। অর্থাৎ স্বপ্নের ব্যাখ্যা হলো, এক বাক্যে যদি বলি, ইউসুফ আলাইহিস সালাম নবী হবে, কিন্তু এগারো ভাই নবী হতে পারবে না। ইউসুফ আলাইহিস সালাম নেতা হবে, কিন্তু এগারো ভাই নেতা হতে পারবে না। ইউসুফ আলাইহিস সালাম মিশরের প্রেসিডেন্ট হবে, এগারো ভাই প্রেসিডেন্ট হতে পারবে না। তাহলে এই এগারো ভাই ইউসুফ আলাইহিস সালামের আনুগত্য করতে বাধ্য। এটাই হলো স্বপ্ন। বলেন এটা কি? ওই যে এগারো জন সেজদা দিয়ে পড়ে আছে, মানে এগারো তারকা না, এগারো তারকা মানে এগারো ভাই। তারা ইউসুফ আলাইহিস সালামের নেতৃত্ব মানতে বাপ কইছে, খবরদার, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। খবরদার, এটা কারো ভাইদের কাছে বইলো না। বলে দিছে ভাইদের কাছে বইলো না। কাদের কাছে বইলো না? ভাইদের কাছে বইলো না। কিন্তু ছোট বাচ্চারা কোনো কথা গোপন করতে পারে না। হযরত ইউসুফ আলাইহিস সালামকে বাপ বললেন, খবরদার, এই স্বপ্নের কথা কারো কাছে, ভাইদের কাছে বলবা না, বললে কিন্তু এরা শত্রু হয়ে যাবে। ইউসুফ আলাইহিস সালাম বুঝে নাই, ছোট মানুষ, দৌড়ায় ভাইদের কাছে যায়, কয় ভাইয়েরা তাড়াতাড়ি আসো, তোমাদের সাথে কথা আছে।
সকল ভাইয়েরা আসলেন। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, আব্বা নিষেধ করছে তোমাদেরকে যেন স্বপ্নের কথাটা না বলি, কিন্তু তোরা আমার ভাই, আমি তো তোদেরকে ভালোবাসি, আমি কি না বলে থাকতে পারি? ও ভাইয়েরা, আমি স্বপ্ন দেখলাম এগারোটা তারকা, একটা চন্দ্র, একটা সূর্য আমাকে সেজদা দিয়ে পড়ে আছে। শোনার সাথে সাথে সবচেয়ে বড় যেই ভাইটা ছিল, ওই ভাইটা বাকি ভাইদেরকে দূরে নিয়ে তালিম দিতেছে। এই স্বপ্নের মানে হলো আমরা নবী হতে পারবো না, ইউসুফ নবী হবে। আমরা নেতৃত্ব দিতে পারবো না, বরং ইউসুফের নেতৃত্ব আমাদেরকে মানতে হবে। আমরা মিশরের প্রেসিডেন্টও হতে পারবো না, ইউসুফ প্রেসিডেন্টও হবে। সুতরাং রাস্তা একটাই, ইউসুফকে দুনিয়া থেকে সরায়া দাও। মনোযোগ আছে আপনাদের? আচ্ছা, ইউসুফ আলাইহিস সালাম কি এখানে কোনো অপরাধ করছে? ভাইদেরকে গালি দিছিল? কয় কারণে শত্রু হইল? কথা কর না কেন? এই তিন কারণে বন্ধু ও শত্রু হয়। এমন দৃশ্য আমার বাংলাদেশও আছে না? না? আমার কথার মধ্যে আপনি রাজনীতি খুঁজছেন না, আমি রাজনৈতিক বক্তৃতা দিতে এখানে আসি নাই। কিন্তু একটা কথা চিন্তা করেন তো, বাংলাদেশে গত পঁচিশ বছর যাবৎ বিএনপি আর জামাত আছিল বন্ধু, বলেন কথা কয় না মানুষ, কি ছিল? এ কথা সত্য না মিথ্যা? কয় বছর? পঁচিশ বছর বন্ধু। পাপিয়ারা, এরপরে আরো যত আপিয়া সাপিয়া আছে, টক শুতে ঘন্টার পর ঘন্টা জামাতের পক্ষে বক্তৃতা দিছে, দিছে কিনা? কিন্তু এখন কি দেয়? পক্ষে না বিপক্ষে? তো এমন কি হয়ে গেল হঠাৎ করে যে বিপক্ষে চলে গেল ক্ষমতা? বলেন, আর কোনো কারণ আছে? কি কি? যখন বুঝছে যে তারা তো আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে, এবার তো নমুনা বেশি ভালো না, এখন তাদের চিন্তা হইলো গালাগালি করতে। শোনেন, আমি কিন্তু জামাতের পক্ষে কথা বলতেছি না, আমি আপনার বিষয়টা বুঝাচ্ছি। এই যে পঁচিশ বছরের বন্ধুত্ব এক সেকেন্ডে নষ্ট হয়ে গেল, এই জায়গায় ক্ষমতার দ্বন্দ্ব আছে না নাই? এটা খুব খারাপ জিনিস। ক্ষমতা বড়। ইউসুফ আলাইহিস সালামকে যে তারা মারতে চায়, কারণ কয়টা? তিনটা। বলেন কয়টা? ইউসুফ পাবে, তারা পাবে না। কি সিদ্ধান্ত, ভয়ানক সিদ্ধান্ত নিল, তাকে মেরে ফেলো। বাপের কাছে যায় বলতেছে, আব্বা, ইউসুফকে আপনিও ভালোবাসেন, আমরাও ভালোবাসি। আব্বা, ইউসুফকে তো শুধু আপনি ভালোবাসেন না, আমরা ভাইয়েরাও তো ইউসুফকে ভালোবাসি। ইউসুফকে আমাদের সাথে দিয়ে দেন, আমরা মাঠে নিয়ে ইউসুফের সাথে খেলবো, তার সাথে আমরা হাসবো, তাকে আনন্দ দেব। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমি তোদেরকে বিশ্বাস করি না, কারণ তোরা হলি আমার কুসন্তান, আমার ইউসুফ হলো আমার সুসন্তান।
সন্তান কয় প্রকার? একটা সুসন্তান। আমাদের সমস্যা হলো দোয়ার মধ্যে ভুল করি। আল্লাহর কাছে সন্তান কখনো চাইবেন না, আল্লাহর কাছে নেক সন্তান চাইবেন। বলেন, সন্তান চাইবেন না নেক সন্তান চাইবেন? সন্তান আন্তাজি একটা চাই। ইব্রাহিম আলাইহিস সালাম কি সন্তান চাইছে না নেক সন্তান চাইছে?
ইব্রাহিম আলাইহিস সালাম
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নেক সন্তানই চাইছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। কিন্তু জাকারিয়া আলাইহিস সালাম আরো চমৎকার কাজ করলেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বলতে পারতো, আল্লাহ তুমি আমার একটা সন্তান দাও, এটাও কয় না। আল্লাহ তুমি আমার একটা নেক সন্তান দেন, এটাও বলে না। কি বলতেছে? রব্বি লা তাজারনি ফারদা। সুবহানাল্লাহ কোন। রব্বি লা তাজারনি অর্থ কি? আয় আল্লাহ আপনি আমার একা চাইলেন, আমার বংশটা যাতে রক্ষা হয়। আল্লাহু আকবার বলেন। কথার মধ্যে কায়দা আছে না নাই? তিনি বলতে পারতেন যে আল্লাহ তুমি আমার একটা সন্তান দাও, কিচ্ছু কয় না, কায়দা করে বলতেছে রব্বি লা তাজারনি ফারদা, আল্লাহ আপনি আমারে একা চাইলেন না, আপনি আমারে একা, তার মানে কি আমার বংশটা যাতে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কথাটা আমার পছন্দ হলো, এত সুন্দর করে আমার নবী জাকারিয়া দোয়া করলেন, আমি তাকে হযরত ইয়াহিয়া দান করে দিলাম। আল্লাহু আকবার। এবার শুনেন, ইয়াকুব আলাইহিস সালাম বলতেছে তোমরা হইলে আমার কুসন্তান। বলেন কি সন্তান? আর আমার ইউসুফ হলো আমার সুসন্তান। কিন্তু ভাইয়েরা, নাসুর বান্দা ইউসুফকে হত্যা করবেই তারা সিদ্ধান্ত নিলেন। ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালামের হাত থেকে নেওয়ার জন্য প্রতিদিন একবার, দুইবার, তিনবার করে বাপের কাছে যায়, যে অনুরোধ করে, আব্বা আমার সাথে, আমাদের সাথে ইউসুফকে দিয়া দেন। এক পর্যায়ে বাপ তো ইউসুফ আলাইহিস সালামকে ছেলেদের হাতে দিয়া বললেন, আমি তোমাদের হাতে আমার ইউসুফকে দিলাম, কিন্তু আমার মনে শান্তি নাই, কেন যেন আমি তোমাদেরকে বিশ্বাস করতে পারি না। আমার কাছে মনে হয় তোমরা আমানতের খেয়ানত করবা, তোমরা আমানতের। পুরো ঘটনা বলা আমার উদ্দেশ্য না, আমি শুধু বুঝাইলাম নিজের আপন ভাইকে খুন করবে কি অপরাধে?
ক্ষমতা।
কথা কন না কেন? নিয়ে গেছে মাঠের মধ্যে, নিয়ে তাফসিরে আসছে ইউসুফ আলাইহিস সালামকে মাঝখানে বসাইছে, সব ভাইয়েরা চতুর্দিকে বসছে। চতুর্দিকে বসে বড়ই গাছের ডালা দিয়া, কাটা যুক্ত ডালা দিয়া এগারো ভাই সবাই পিটাইতে শুরু করলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম জানে না কেন পিটায়। বড়টার গলার মধ্যে জড়ায় ধরে কান্দে আর কয়, ভাই কেন আমারে মারস, আমার অপরাধটা কি? কিচ্ছু বলে না।
আরেকজনের কাছে যায় ও মারে, আরেকটার কাছে যায় ও মারে। আমার কলিজার ভাইয়েরা, আবরারকে যেভাবে হত্যা করা হয়েছে ইউসুফ নবীর ঘটনার সাথে মিলে যায়। দেখেন আবরারকেও, মেধাবী আবরারকেও তারা চতুর্দিকে বৈশা বৈশা ঠান্ডা মাথায় খুন করছে, কিন্তু আবরার জানেই না তার অপরাধটা কি। ইউসুফ আলাইহিস সালাম বারবার বলতেছে আমার অপরাধটা কি, কিন্তু এই ডাকাইতের দলে কিছু বলে নাকি? কিছু বলে না। পিটাইয়া রক্তাক্ত করে কুয়ার মধ্যে ফেলাই দিছে। জামা কাপড় তাও ল্যাংটা করে জামা কাপড়গুলা রেখে রক্তাক্ত ইউসুফকে কুয়ার মধ্যে ফেলে দিছে। শোনেন, কুয়ার মধ্যে যে ফালাইছে বাঁচায় রাখছে কে? এটা তো লম্বা কথা কোরআনের, ওইটা বলতেছি না আমি, এখানে শেষ করি। ইউসুফ আলাইহিস সালাম কুয়ার মধ্যে বেঁচে আছে, কেউ তো জানে না। বাপের কাছে যায় মিথ্যা কাহিনী বলছে। কি কাহিনী? মিথ্যা কাহিনী বলার পর বাপ তো কাঁদতেছে ইয়াকুব আলাইহিস সালাম। কিন্তু ইয়াকুব আলাইহিস সালামের হৃদয়ের মধ্যে এই টেন্ডেন্সিটা ছিল যে আমার ইউসুফ মরে নেই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য তিনি ইউসুফের ব্যাপারে হাল ছাড়েন নাই, হাল ছাড়েন নাই। আপনি তাফসির পড়লে দেখবেন, বাড়িতে যাইয়া মাঝে মধ্যে ইউসুফটা পড়বেন। এখন ব্যবসায়িক কাফেলারা এদিক দিয়ে যাচ্ছিল, তো তাদের পানি দরকার, কুয়ার মধ্যে বালতি ফেলাইছে। আল্লাহ কয়, ইউসুফ এখনই সুযোগ, বালতি তাকে ধরো। বালতির মধ্যে ধরছে, টাইনা যখন উঠাইছে, শোনেন আমার কথায় কেউ কষ্ট পায় না যারা ব্যবসায়িক আছেন, এই যে তারা যে ইউসুফ আলাইহিস সালামের কুয়া থেকে পাইলেন, তাদের দায়িত্ব ছিল বাচ্চাটা পাওয়ার পরে যে এত সুন্দর বাচ্চা কে হারাইলো পরিবারের কাছে ফেরত দেওয়া, এই চিন্তা করার দরকার ছিল না? কিন্তু না, তারা তো ব্যবসায়ী ছিল, ব্যবসায়িক চিন্তা। একজন আরেকজন রেখো, আরে এত সুন্দর বাচ্চা বাজারে নিয়ে বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। ইউসুফ আলাইহিস সালাম কতটা সুন্দর ছিল, আহ। শনিদা কায় বুয়াদ মানেন্দ দিদা, শনিদা কায় বুয়াদ মানেন্দ দিদা, তোরা দিদা ও ইউসুফরা শনিদা। দেখা কথা শোনা কথা কখনো এক হয় না। ইউসুফ আলাইহিস সালামকে যারা দেখছে তারাই জানে তিনি কত সুন্দর। মিশরের মহিলারা কয়, জোলেখা ইউসুফের মধ্যে দেখলো নাকি? ইউসুফ আলাইহিস সালামকে তারা বিক্রি করবে বাজারে, কোথায়? তো কি সুন্দরটা তিনি ছিলেন। লোকেরা বলতেছে জোলেখা, মিশরের মহিলারা বলতেছে জোলেখা ইউসুফের মধ্যে দেখলোটা কি? জোলেখা সিদ্ধান্ত নিছে, আমি তোদের দেখাই স্যার আমি কি দেখছি। সুবহানাল্লাহ বলবেন না? দুই সারিতে মহিলাদেরকে দাঁড়া করায়া জোলেখা প্রত্যেকের হাতে কি দিছে বলেন, আপনারা বলেন। সুরিয়া কমলা দিয়ে জোলেখা বলছে, আমি যখন অর্ডার করব কাটো তখন কাটবা, এর আগে না।
এই সময় হযরত ইউসুফ আলাইহিস সালামকে লাইনের মাথায় এনে দাঁড়া করালেন। প্রত্যেকটা মহিলা হযরত ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকাইছে, তাকাইছে তো তাকাইছে, চোখ নামার ক্ষমতা আর নাই। তারা তাকাইয়া কোন রাজ্যে হারায় গেল, কারো দিকে কারো কোনো খবর নাই। তাদের কলিজার ভিতরে একটাই চিন্তা, এত সুন্দর কি মানুষ হয় নাকি? কিন্তু ইউসুফ আলাইহিস সালাম যত সুন্দর হোক, একটা কথা বলে রাখি, আমার রাসূলের চেয়ে বেশি নয়। কথা কয় না কেন? আমার রাসূলের চাইতে বেশি না। তাকাইছে তো তাকাইছে, চোখ আর নামাইতে পারতেছে না। এখন ইউসুফ আলাইহিস সালামের দেখা তারা যখন এভাবে স্বপ্নে পড়ছে, জোলেখা অর্ডার দিছে, কাটো কাটো। এটা মিশরের রানীর অর্ডার, সোজা কথা নয়। চোখ নামাইলে কলিজায় আঘাত লাগে, এজন্য তারা চোখ নামায় না। কিন্তু অর্ডার না মানলে পরে আবার জোলেখার পক্ষ থেকে শাস্তি পাবে, এই ভয়ে কাটতেও হবে। তারা নিজেদের অজান্তে চোখ না নামায়া ছুরি দিয়া কমলা লেবু কাটতেছে। কাটতে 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 চোখ তো ইউসুফের দিকে, চোখ কোন দিকে? ইউসুফ আলাইহিস সালামের দিকে। কাটতে কাটতে কমলা লেবু কেটে নিজেদের আঙ্গুলগুলো সবাই কাটছে। আঙ্গুল কেটে প্রত্যেকের হাত থেকে রক্ত পড়তেছে। ইউসুফ আলাইহিস সালাম তাদের মাঝখান দিয়ে চলে গেলেন। যাওয়ার পরে তারা নিচের দিকে তাকায় দেখছে প্রত্যেকটা মহিলার হাত থেকে রক্ত ঝরতেছে।
এত সুন্দর বাইকে তারা মেরে কুয়ার মধ্যে ফালাই দিছে। আপনি চিন্তা করেন, তাদের কি কোনো মনুষ্যত্ব ছিল? কথা কন না কেন? সেম যারা মানুষকে হত্যা করে, লাশের উপরে নৃত্য করে, তারা মানুষ হতে পারে না, তারা অমানুষ, তারা জানোয়ারের চেয়ে আরো বদতর হয়ে গিয়েছে।
তাদের মধ্যে মনুষ্যত্ব নাই। তাদের মধ্যে কি নাই? আপনার মধ্যে যদি মনুষ্যত্ব থাকে, আপনি একটা রিক্সাওয়ালারও থাপ্পড় দিতে পারবেন না।
আর আপনার মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে, আপনার মায়, আপনার নিজের মাকেও আপনি মারতে পারবেন,
কারণ আপনার মধ্যে কি নাই? মনুষ্যত্ব নাই।